সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামপুরা টেলিভিশন বিটিভির অপোজিটে। এখন বিটিভির অপোজিটে দেখেন, বিটিভির 1 নাম্বার গেট। এখানে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন এবং রাস্তাঘাট পুরোটাই ব্লক। অবস্থা খুবই থমথমে বিরাজমান, দেখতে থাকেন। দেখেন কিছু সংখ্যক পুলিশ তারা ফলের দোকান থেকে তারা ফল, আপেল, কমলা কাউকে না জিজ্ঞেস করে তারা খাচ্ছে। এবং এই দেখেন পুলিশের হাতে ফল।